কাক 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 কাক, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আজ হঠাৎ ও অ্যালেক্সা সানু নানি বাড়িতে এসেছিলো। তো নানি বাড়িতে আসার পরে ওরা যেরকম থাকে সেম ওইরকমই আমার ঘাড়ের উপর বসেছিল। ওরা কিছু কবুতর দেখছিল, আমার বাবার সাথে কিছু কবুতরও আছে আমার বাবা পালে। তো হঠাৎ ওরা খেলাধুলা করছিল বেশ ভালোভাবেই। ওরা উড়ে যে একটা আম গাছের মাথার উপর বসে, আম গাছের মাথার উপর থেকে ওরা অ্যালেক্সকে ডাকার পরে অ্যালেক্স চলে আসে, কিন্তু সান একটু বসে থাকে। কিন্তু হঠাৎ একটা কাক এসে আমার অ্যালেক্স মানে আমার সানকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে ও অনেকক্ষণ উড়াউড়ি করার পরে আমার কাছে আমাকে ভেবে নিচে একটু নামে, তারপরে আমরা ওর পেছন পেছন দৌড়তে দৌড়তে অনেকক্ষণ ডাকাডাকি করার পরেও নিচে নেমে আসে। আসার পরে আমার এক কাকির মাথার উপর বসে। তো কাকির মাথার উপর বসার পরে ভাবে হয়তো আমি, কিন্তু পরে দেখে যে আমি ঘরে দরজার সামনে দাঁড়িয়ে আছি, তখন বা আমার কাঁধের উপর চলে আসে। তো এমন একটা অবস্থা হয়েছিল যে আজকে হয়তো আমি আমার সানকে হারিয়েই ফেলতাম, মানে এত খারাপ লাগছিল তা বলার মতো না।
বাবা সুমু,
আপনারা শেষে হয়তো ভিডিও শেষে দেখতে পারবেন ওই যে ওরা আম গাছের মাথার উপর বসে আছে, অ্যালেক্স নেমে আসলো কিন্তু সান বসেছিল। ওরা একটা কাক কিন্তু ওদেরকে অ্যাটাক করেছিল। আজকে আমার সানকে আমি পুরো হারিয়েই ফেলতাম।
আসো আসো
আমার খুবই খারাপ লাগছে এখনও সেই কথাটা ভাবলে আমার গায়ের লোমগুলো পুরো খাড়া খাড়া হয়ে উঠতে দাঁড়িয়ে আছে, আমার এত ভয় পাচ্ছিলাম আমি।
আসো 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 আসো। ওই যে কাক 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 কাক, ওই দেখো কাক এসে। আয় বাবা, আয় আয় আয়, আসো আসো আসো।
তো ওর নানি বাড়িতে যে ও মজাই কাটছিল, কিন্তু এই কাকের ভয়তে ও বাইরে বেরোতে পারছিল না, আর কি।
কাক দেখেছো?